জুতোর সাথে সঠিক জুতো জোড়া মেলাতে পারলে পেয়ে যাবে 500 টাকার পেপসির বোতল। তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ।
মামি তুমি রেডি তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার হাতে এই যে সিঙ্গেল জুতো দিলাম, এর জুতো তোমাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
চলো এই নাও, হাত দিয়ে দিয়ে দেখো আর জুতো জোড়া খুঁজে বের করো, ঠিক আছে? খুঁজে পেলেই কিন্তু তুমি পেয়ে যাবে পেপসির বোতল, 500 টাকার পেপসির বোতল, ঠিক আছে? তো মামি কিন্তু নাড়ছে, দেখা যাক মামির ভাগ্যে আছে কিনা 500 টাকার পেপসির বোতল, ঠিক আছে?
হ্যাঁ,
সবগুলো কিন্তু নাড়া হয়ে যাচ্ছে একবার একবার করে। এবার তোমাকে বলতে হবে ফাইনাল, এটাই হবে সঠিক জুতো।
এটাই হবে সঠিক জুতো। হ্যাঁ, দাও এবার আমাকে 500 টাকার থামস আপ দাও।
দাঁড়াও, ফাইনাল তো, ফাইনাল তো এটা, ঠিক আছে?
হ্যাঁ, এটাই ফাইনাল।
বোন চোখটা খুলে দে, মামি নিজেই দেখুক।
হ্যাঁ, এ বাবা, পাইনি, হলো না।
দেখো তুমি কোন জুতো বেচেছো। হলো না, কোনো ব্যাপার না, তুমি খুশি তো মামি?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
ঠিক আছে, চলে যাও পেছনে, হাততালি। চলো এবার বুনু, তাই তো?
হ্যাঁ, এবার আমি।
ঠিক আছে, বুনুর চোখটা বেঁধে দিই, ঠিক আছে? তারপরে দেখছি বুনুর ভাগ্যে কি আছে। বুনুর ভাগ্যে কি আদৌ আছে 500 টাকার পেপসির বোতল?
আমার ভাগ্যে আছে 500 টাকার বেশি বোতল।
ঠিক আছে, দাঁড়া বুনু, তুই রেডি তো?
হ্যাঁ, আমি রেডি।
আচ্ছা ঠিক আছে, তোর হাতে কিন্তু আমি জুতো তুলে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, আমি তো খুঁজেও পাবো আর 500 টাকার বোতল নিয়েই যাবো পেপসি।
আরেকটা জুতো তোকে খুঁজে বের করতে হবে যদি। ঠিক আছে, চল হাত দিয়ে শুরু করে দে খোঁজা, দেখছি গুড্ডু আজকে খুঁজে পাচ্ছে কিনা, ঠিক আছে?
না না, এটা হবে না, এটা হবে না, এটা এটা এটাও হবে না, এটাও হবে না, না না, এটাও হবে না, এটা তো অনেক মোটা মোটা লাগছে।
চলো চলো, এটাও হবে না। আচ্ছা, ও কিন্তু খুব সুন্দর করে নেড়ে নেড়ে দেখছে, মোটা মোটা লাগছে।
হ্যাঁ, না, এটাও হবে না, এটা এটা এটাও হবে না, এটা এটা মনে হচ্ছে এটা হবে, এটা হবে, এটা হবে।
আচ্ছা পরেরটা, এটাও হবে না। আচ্ছা পরেরটা, পরেরটা দেখা যাক, এটাও হবে না। আচ্ছা বোনের ভাগ্যে আছে কিনা বন্ধুরা তোমরা কমেন্ট করো, ঠিক আছে? এটা এটা হবে ফাইনাল, এটা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই হবে, এটাই হবে ফাইনাল।
তো চোখটা খুলে দেখ এটা হবে কিনা। হয়ে গেছে, হাততালি। এই জুতোটা তোর পছন্দ তো?
হ্যাঁ, খুব পছন্দ।
আচ্ছা, সাথে তুই একটা 500 টাকার পেপসির বোতল পেলি, খুশি তো?
খুব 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 খুশি আমি।
ঠিক আছে, চলে যা পেছনে, হাততালি। এবারে মা, তাই তো? দাঁড়া, মাইকটা আমি লাগিয়ে দিচ্ছি। জুতোর সাথে জুতো যদি সঠিকভাবে মেলাতে পারো তাহলে কিন্তু তুমি একটা পেপসির বোতল পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
আমি এটা বেঁধে দিই, তুমি রেডি তো খেলার জন্য মা?
হ্যাঁ, আমি রেডি, আমি নিয়েই ছাড়বো, আমি নিয়েই ছাড়বো।
ঠিক, আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা সুন্দর জুতো বেচেছি, এ নাও জুতোটা ধরো, ভালো করে জুতোটাকে নেড়ে তুমি আরেকটা জুতো খুঁজে বের করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
নাড়লে এবার খুঁজে বের করো, যদি তুমি পারো তাহলে কিন্তু পেপসির বোতল পেয়ে যাবে, ঠিক আছে? নাড়ছে নাড়ছে নাড়ছে, চলো চলো, এই যে জুতো, এই যে এখানে অনেক জুতো আছে, ঠিক আছে? তুমি নেড়ে নেড়ে তোমাকে বলতে হবে।
পেয়ে গেছি।
পেয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল, একদম ফাইনাল।
এটা ফাইনাল বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ? আচ্ছা চোখটা একটু খুলি, খুলে দেখি এটা ফাইনাল কি বেচেছো।
এ মা, হলো না, আমি পাইনি।
এ মা, হলো না একটুর জন্য, পেলে না, কোনো ব্যাপার না, হাততালি।
হ্যাঁ
তুমি খুশি তো মা?
হ্যাঁ, আমি খুব খুশি, খুব খুশি।
আচ্ছা ঠিক আছে, চলে যাও পেছনে আর মাইকটা কোয়েলকে দিয়ে যাও। আচ্ছা মাইকটা নে, এবার তুই রেডি তো কোয়েল?
হ্যাঁ, আমি তো পারবোই।
আচ্ছা দাঁড়া, আমি জুতোগুলোকে একটু সাজিয়ে নি, ঠিক আছে?
হ্যাঁ
সঠিক জুতো যদি বাঁচতে পারিস তাহলে কিন্তু তুই পেয়ে যাবি একটা 500 টাকার পেপসির বোতল, ঠিক আছে?
হ্যাঁ
চল, তোর জন্য আমি একটা সুন্দর জুতো বেচেছি আর তোর হাতেও আমি জুতোটা তুলে দিলাম।
হ্যাঁ, আমি পারবো।
এবার তুই খোঁজ কোন জুতোটা হবে এটা।
আর এই 500 টাকার বোতলও নিয়েই যাবো।
আচ্ছা ঠিক আছে, নে হাত দিয়ে দিয়ে খোঁজ, দেখছি তোর ভাগ্যে আছে কিনা 500 টাকার বোতল, ঠিক আছে? যদি তুই পেয়ে গেলি 500 টাকার বোতল একসঙ্গে, এটা এটা ফাইনাল, এটা এখনো বলছি ফাইনাল তো?
এটা এটা একদম, হ্যাঁ একদম ফাইনাল, একদম
আচ্ছা ঠিক আছে, তুই নিজে খুলে দেখ কোনটা। ও
পেয়েছি।
চল, এই জুতোটা তোর, ঠিক আছে? সাথে একটা 500 টাকার পেপসির বোতল নিয়ে তুই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, বিশাল খুশি।
ঠিক আছে, চলে যা পেছনে, হাততালি। এবারে কে আছে? মা, চোখ বন্ধ করে খুঁজতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি যদি বলতে পারো তাহলে কিন্তু এই চশমাটা খোলো, চশমাটা খোলো।
ঠিক আছে,
চশমা না খুললে হবে না একদম, তুমি তো নিয়েই যাবে।
আমি নিয়েই যাব।
চলো দেখছি তোমার ভাগ্যে আছে কিনা, ঠিক আছে?
হুম হুম হুম।
এই দিলাম চোখ বেঁধে, আর তোমার জন্য একটা সুন্দর জুতো আমি বেছে উঠিয়েছি, ঠিক আছে? নাও, হাতে নাও, জুতোটা নাও।
হ্যাঁ,
এবার বেছে বেছে তোমাকে বলতে হবে এর পার্টনার কোনটা, এই জুতোর পার্টনার কোনটা, ঠিক আছে? চলো বাঁচো, বেছে বলো কে হবে এর পার্টনার, বলতে পারলেই কিন্তু পেয়ে যাবে একটা 500 টাকার পেপসির বোতল, ঠিক আছে? এখনো দেখ, এই যে এখানে জুতা, এখানে পরপর গেলেই পাবে, দূরে হাত দিতে হবে না। কোনটা হবে বলো?
পেয়ে গেছি আমি।
পেয়ে গেছো?
হ্যাঁ, পেয়ে গেছি, এটাই হবে, এটাই একদম ঠিক কথা।
আমার তো মনে হচ্ছে এটাই হবে ফাইনাল। আর পাতলি পেয়েছো তুমি, হলো না, হাততালি।
এ মা, এটা নয়।
চলে যাও পেছনে, চলে যাও, চলে যাও। চলো মাইকটা দিয়ে যাও গো, মাইকটা আর ওড়নাটা দিয়ে যাও, সব তো নিয়ে চলে এসছো, ঠিক আছে? মাইকটা ঠাকুমাকে পরে দিলাম। ঠাকুমা এবার তোমার পরীক্ষা, ঠিক আছে? দেখছি তোমার ভাগ্যে কি আছে, ঠিক আছে?
হ্যাঁ
ওড়নাটা বেঁধে দিই ঠাকুমাকে, দেখা যাক ঠাকুমার ভাগ্যে কি আছে। ঠাকুমা এখানে দাঁড়াও ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ, দাঁড়াইছি।
চলো তোমার জন্য একটা সুন্দর জুতো বেছে দিয়েছি, এর পার্টনার খোঁজো, এর পার্টনার কে এই জুতোটা।
হ্যাঁ,
চলো দেখছি দেখছি কোনটা হবে। ঠাকুমা কি পাবে পেপসির বোতল না পাবে না, এটাই আজকে দেখবো, ঠিক আছে? এখনো কিন্তু বাজছে বাজছে, আর না এদিকে চারটে জুতো আছে, চলো দেখছি খুঁজে পাচ্ছ কিনা, ঠিক আছে?
এই পেয়ে গেছি।
এটা ফাইনাল, এটা ফাইনাল তো, ঠিক আছে?
এটা ফাইনাল, এটা ফাইনাল।
চলো তোমার চোখটা খুলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠাকুমা এই বয়সেও কত স্মৃতিশক্তি দেখেছো, হাততালি। এই দেখো দুটো জুতো এক, হাততালি। জুতোটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, সাথে একটা পেপসির বোতল তোমার জন্য, তুমি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, মাইকটা খুলে নি, পরের জন তো খেলবে নাকি। চলে যাও পেছনে। এবারে কি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই তুই রেডি তো? জানিস তো খেলার নিয়ম? চল তুই লাস্ট প্রতিযোগী, দেখছি তোর ভাগ্যে কি আছে আজকে, ঠিক আছে? চল দাঁড়া এখানে দাঁড়া, তুই রেডি তো?
হ্যাঁ।
চল তোর জন্য একটা সুন্দর জুতো বেছেছি, ঠিক আছে? এনে জুতোটা, হ্যাঁ ধরে ভালো করে দেখ।
হুম।
এবার এর পার্টনারকে খোঁজ, এর পার্টনার কোনটা। চল চল খোঁজ, তিনটে জুতো আছে তোর সামনে, তুই যদি খুঁজে পাস তাহলে 500 টাকার পেপসির বোতল পাবি, ঠিক আছে?
এইটা।
পেয়েছিস? একটু দেখা দর্শককে, এটা ফাইনাল তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি এবার চোখটা খুলছি, ঠিক আছে? দেখা যাক।
এই পেয়েছি।
পেয়েছে, হাততালি। জুতোটা পছন্দ?
হ্যাঁ
ঠিক আছে, এনে 500 টাকার একটা পেপসির বোতল, তুই খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলে যা পেছনে, হাততালি। তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, share করতে হবে।
Comment,
চলো টাটা।